গল্প মিস্ট্রি পার্ট এক। গভীর রাতে রুম পার্টনার শামীমের ফোনের রিংটংটা বেজে উঠল। আমার কাঁচা ঘুমটা ভেঙে যাওয়াতে প্রচণ্ড রকমের রাগ হল ওর ওপরে। এক প্রকার রাগ নিয়েই বললাম, কিরে রাতের বেলা ফোনটা সাইলেন্ট করে ঘুমাতে পারিস না? দেখলাম ব্যাটার কোনো সাড়া শব্দই নেই, কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়েই আছে। আমি উঠে গিয়ে ওর ফোনটা হাতে নিলাম। দেখলাম ওর ছোট বোন স্নিগ্ধা কল দিয়েছে। ঘড়িকে তাকিয়ে দেখি রাত দুটো বাজে। এতো রাতে কল দেওয়া দেখে মনে একটু খটকা লাগল, কারণ সচরাচর এত রাতে এর আগে কখনো কল দেয়নি। শামীমকে ঘুমে বিভোর দেখে আমি নিজেই ফোনটা রিসিভ করলাম। ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে কান্না জড়িয়ে কণ্ঠে স্নিগ্ধার বোন স্নিগ্ধা বলল, ভাই ভাই আমাকে বাঁচাও, ও আমাকে মেরে ফেলবে। স্নিগ্ধার কথা শুনে আমি একদম চমকে উঠলাম। তারপরে বললাম, স্নিগ্ধা আমি তোমার ভাইয়ের রুমমেট আলামিন বলছি, কি হয়েছে তোমার? স্নিগ্ধা কান্না জড়িয়ে কণ্ঠে বলল, ওহ আমাকে মেরে ফেলবে? কে তোমাকে মারবে আর কেন মারবে? আমি কিচ্ছু জানি না ভাইয়া, প্লিজ প্লিজ আমাকে যেভাবেই হোক বাঁচান, আমার খুব ভয় করছে। আমি স্নিগ্ধাকে শান্ত হতে বলে বললাম, তুমি এখন কোথায় আছো? ভাইয়া আমি একটা গাছের পেছনে লুকিয়ে আছি, ও আমাকে খুঁজছে, প্লিজ কিছু করুন। আমি কিছুই বুঝে উঠতে পারছি না, কি করব আমি এখন? স্নিগ্ধা ফুপিয়ে ফুপিয়ে মুখ চেপে ধরে কাঁদছে মনে হচ্ছে। আমি স্নিগ্ধাকে কিছু বলতে যাব তার আগেই হঠাৎ ফোনের ওপাশ থেকে ওর একটা বিকট চিৎকারের শব্দ ভেসে এলো আমার কানে, আর সাথে সাথে ফোনটা কেটে গেল। আমি তখনই আরও কয়েকবার স্নিগ্ধার নম্বরে ট্রাই করলাম কল দেবার, কিন্তু বারবারই ওর ফোন বন্ধ বলছে। আমি কি করব কিছুই বুঝে উঠতে না পেরে শামীমকে ঘুম থেকে ডেকে তুললাম। তারপরে ওকে সব কিছু খুলে বললাম। শামীম সব শুনে আর এক মুহূর্ত সেখানে থাকল না, দ্রুত বেরিয়ে পড়ল মেস থেকে। আমি বললাম, এখন তো গাড়ি পাবি না, তার চেয়ে বরং আমার বাইকটাতে করেই যাই। শামীম বলল, ঠিক আছে। তারপরে আমরা দুজনে বাইক নিয়ে দ্রুত রওনা দিলাম শামীমের বাড়ির উদ্দেশ্যে। পুরো পথই শামীম বারবারই স্নিগ্ধার নম্বরে ট্রাই করে চলল, কিন্তু প্রতিবারই স্নিগ্ধার ফোন বন্ধই বলছে। শামীমের বাড়ি এখান থেকে বেশি দূরে নয়, কিন্তু ও নিজের ইচ্ছাতেই মেসে থাকে। একটা সময় নাকি বাড়িতে থাকলে সম্পর্কটা ভালো থাকে না, ওরও হয়তো তেমনই কোনো ব্যাপার। ফাঁকা রাস্তা দিয়ে বাইক চালিয়ে শামীমের বাড়িতে আসতে বেশি সময় লাগল না। ওর বাড়িটা শহর থেকে একটু ভেতরে, গ্রাম অঞ্চলই বলা যায়। শামীমের বাড়ির সামনে আসতেই ও দ্রুত বাইক থেকে নেমে ওর বাড়ির ভেতরে গেল।
দরজা খোলাই রয়েছে, ভেতরে লাইটও জ্বলছে। শামীম দৌড়ে গিয়ে ঘরের ভেতরে ঢুকে। আমিও বাইকটা রেখে ওর পেছনে পেছনে গিয়ে ওদের ঘরে ঢুকি। ভেতরে ঢুকতেই আমি একটা বড় সড় রকমের শখ খেলাম। ঘরের ভেতরে মেঝেতে রক্তাক্ত গলাকাটা অবস্থায় জায়নামাজের ওপরে পড়ে আছে শামীমের মায়ের মৃতদেহ। শামীম দৌড়ে গিয়ে ওর মায়ের মৃতদেহটা জড়িয়ে ধরে। তারপরে মা, ও মা, চোখ খোলো বলে চিৎকার করে কাঁদতে থাকে। হঠাৎ আমার মনে পড়ে ওর ছোট বোন স্নিগ্ধার কথা। ফোন কাটবার আগে ও আমাকে বলেছিল ও কোনো গাছের পেছনে লুকিয়ে আছে। আমি শামীমকে সেখানেই রেখে দ্রুত বেরিয়ে পড়লাম বাহিরে। যে করেই হোক স্নিগ্ধাকে বাঁচাতেই হবে। কিন্তু ও কোন দিকে গেছে তা তো আমি জানি না। হঠাৎই ফোনের ফ্ল্যাশ মাটির দিকে যেতেই দেখতে পেলাম ফোঁটা ফোঁটা রক্তের ছোপ, যা উত্তর দিকে গিয়েছে। মনে হল খুনি শামীমের আম্মাকে খুন করে এদিকেই গিয়েছে স্নিগ্ধাকেও মারতে। আমিও দ্রুত সেদিকেই যেতে থাকলাম। কিছু দূর আসতেই হঠাৎ একটা গোঙানির শব্দ ভেসে এলো আমার কানে। মনে হচ্ছে শব্দটা পেছনের ঝোপঝাড়টা থেকে আসছে। আমি আলো ফেলে সেদিকেই যেতে থাকলাম। ঝোপঝাড়টার কাছে যেতেই আমি চমকে উঠলাম। দেখি শামীমের বোন স্নিগ্ধা গলাকাটা অবস্থায় রক্তাক্তভাবে পড়ে আছে মাটিতে। আমি দৌড়ে গিয়ে ওকে ধরলাম। তারপরে বললাম, কে করেছে তোমাদের এই অবস্থা? স্নিগ্ধা আমাকে কিছু বলতে চেয়েও বলতে পারল না। আমি ওকে বললাম, তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি এখনই। কথাটা বলে ওকে তুলতে যাব, তার আগেই হঠাৎ স্নিগ্ধার চোখ দুটি বড় বড় হয়ে এলো। তার কয়েক মুহূর্তের মধ্যেই ও মৃত্যুর কোলে ঢলে পড়ল। আমি অবাক বিস্ময়ে হতভম্বের মতো স্নিগ্ধার নিথর দেহটা ধরে বসে রইলাম সেখানে। মুহূর্তের ভেতরে সবকিছু কেমন জানি ঝাপসা হয়ে এলো আমার কাছে। চিন্তা করবার ক্ষমতাটা যেন আমার ধীরে ধীরে লোপ পাচ্ছে। মনে হচ্ছে যেন কোনো এক দুঃস্বপ্নের ভেতরে রয়েছি আমি।